দিন দিন এই সংসারটা যেমন আমার কাছে খুব কঠিন হয়ে যাচ্ছে। দিন দিন বাচ্চা সামলাতে খুব কষ্টকর হয়ে উঠতেছে, কিন্তু বুঝতে পারতেছি না কি করব আমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার দৈনিক জীবনের ঘটনা। সেটা হলো আমাদের আমার বাচ্চা এবং আমার সংসার জীবনের কিছু ঘটনা। সেটা হচ্ছে আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্টে আছি বন্ধুরা। আমার বাচ্চাদের নেওয়ার মতো কেউ নাই। খুব কষ্টে বাচ্চাদের রাইখা খুব কষ্টে আমি কাজ করি এবং কি বাচ্চাদের যে পায়খানা প্রস্রাবের খাতা ধুবো সেইটা কষ্টকর হয়ে যায়, এত কষ্টকর হয়ে যায় রান্না বাড়া সব কাজকর্ম করতে। যারা মায়েরা আছেন সবাই বুঝবেন এই কষ্টটা কি একটা জিনিস বন্ধুরা। এদিক দিয়ে বড় বাচ্চারে টিভি যদি ছাইরা দেই, বড় বাচ্চা বাইরে গিয়া খেলবো, কিন্তু ঘরে বৈশা টিভি দেখতো না, ওর ওর মর্জি মতো। এদিক দিয়ে আমি রান্না বসাইছি, এদিক দিয়ে বড় বাচ্চা দেখেন কত ফাইজলামানি করতেছে বাইরে গিয়ে, এদিক দিয়ে ছোট বাচ্চারে খাটের উপর বসায় বসায় কাজ করতেছি। মাঝে মধ্যে তো এমন অবস্থা হয় বন্ধুরা, আমি ওরে কোলে নিয়েই কাজ করি, এমন অবস্থা হয় আমার, মানে জীবনটা পুরাই হেল্প হয়ে গেছে আমার বাচ্চাদের জন্য। তো যাই হোক, এটা একদম একটা সুখের, কিন্তু সুখের হলো খুব কষ্টকর। কিরকম কষ্টকর, কিন্তু বাচ্চাদের তো নেওয়ার মানুষ নাই, এইটাই আমার বড় কষ্ট বন্ধুরা। তো এদিক দিয়ে আমার বাচ্চাকে আমি খুব আহ শিখাচ্ছিলাম কিভাবে নিজের হাতে খেতে হয়। আমি ভাত মেখে মেখে তাকে খেতে দেই, আর আমার বাচ্চারা খাওয়া শিখে, মানে আমার বড় বাচ্চা আর ছোট বাচ্চা তো মাত্র ছয় মাস, সে তো আর খেতে পারে না। এবং এই যে আজকে আমি হলুদ ছাড়া তরকারি রান্না করছি, মানে হলুদ ছিল না ঘরে, তার জন্য হলুদ ছাড়া পাঙ্কাশ মাছের তরকারি একটু পেঁয়াজ দিয়া ভুনা টাইপের রান্না করছি, কিন্তু খুবই মজা হয়েছিল। মনে করছি মজা হইব না, মনে হয় হলুদ ছাড়া রান্না করছি, খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তা লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে, আল্লাহ আমি যাতে এই সংসারটা এভাবেই আমি আমার মতো করে চালিয়ে যেতে পারি। কিন্তু অনেক কষ্ট হয়ে যায় বন্ধুরা, কারণ আমি আমার শ্বশুর বাড়িতে থাকি না, অনেকেই জানেন আমি ভাড়াটিয়া বাড়িতে থাকি, কারণ আমার শ্বশুর বাড়ি একটু সমস্যা হয়েছে। আর আজকে তো খুবই মজা করে খাচ্ছিলাম, অনেক মজা হয়েছে তরকারিটা, তার জন্য। এদিক দিয়ে আমার বাচ্চা, বড় বাচ্চাটা খাচ্ছে আর ছোট বাচ্চা খেলতেছে। আমার ছোট বাচ্চাটা নিয়ে বেশি কষ্ট হয়ে যায়, ছোট বাচ্চারা নিজে নিজে খেলে, আবার মাঝে মধ্যে এত কান্না করে। আমি তখন যখন কাজ করি, আমার ছোট বাচ্চারা খুবই কাজ মানে কান্না করে আমার জন্য। তো সবাই আমার জন্য আর আমার বাচ্চার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।